আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশীট হয়তো বা কিনতে চাচ্ছেন, এই জন্য ফেসবুক ইউটিউবে এই ধরনের ভিডিও আপনি দেখছেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কোথায় এই থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশিটটি অর্ডার করবেন? আপনি চাচ্ছেন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি আপনাকে একটা কথা বলি, আমাদের বিডি শপে এখানে অর্ডার করতে হবে এটি না, আপনি সে জায়গায় অর্ডার করবেন এই ওয়াটারপ্রুফ বেডশিটগুলো যে জায়গায় আপনাকে চেক করে দেখার সুযোগ রয়েছে আপনার প্রত্যেকটি ওয়াটারপ্রুফ বেডশিট পানি দিয়ে, সাবান দিয়ে, এবং কাপড় কোয়ালিটি কেমন সেটি দেখার সুযোগ রয়েছে, কালারের সাথে কালার মিলিয়ে দেখার সুযোগ রয়েছে। এই সমস্ত সুযোগ যেখানে রয়েছে এবং আপনার যেখানে অর্ডার করতে অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হচ্ছে না, আপনি সে জায়গায় অর্ডার করবেন। আপনি কেন অগ্রিম পেমেন্ট দিয়ে নকল প্রোডাক্ট যখন আপনাকে ধরিয়ে দেবে, আপনার অগ্রিম পেমেন্টের জন্য বাধ্য হয়ে সেই প্রোডাক্টটা গ্রহণ করতে হবে। আপনি সে সমস্ত জায়গায় আপনি কেন অর্ডার করবেন? আমাদের বিডি শপে অর্ডার করতে অগ্রিম আপনাকে একটি টাকাও পেমেন্ট করতে হবে না। আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, চেক করবেন, দেখবেন, তারপর আমাদের প্রোডাক্টগুলো আপনি গ্রহণ করবেন। এখানে আপনার জিরো রিস্ক। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের বিডি শপে অর্ডার করেন, তাদেরকে আমরা সেই নিশ্চয়তা দিই, আপনি আসলে আপনি নিশ্চিন্তে অর্ডার দিয়ে ঘুমান। যখন আপনার প্রোডাক্টটা যাবে আপনি দেখে চেক করে নেবেন, যদি খারাপ হয় আপনি রিটার্ন করে দেবেন, সমস্যা কি? কালার, যে কালার আপনাকে দেখাবো কালারের সাথে কালার ম্যাচ না হলে আপনি রিটার্ন করবেন। একটা ফোঁটা পানি যদি লিকেজ করে আপনি রিটার্ন করবেন। কোয়ালিটি যেমন বলেছি সেই রকম না হলে আপনি রিটার্ন করবেন। আপনার তো এখানে তো জিরো রিস্ক, আপনি কেন ভয় পাচ্ছেন বিডি শপে অর্ডার করতে? বিডি শপে অর্ডার করতে হবে এমনটি না, আপনি যে সমস্ত জায়গায় এরকম নিশ্চয়তা পাবেন আপনি সে জায়গায় অর্ডার করেন নিশ্চিন্তে, কোনো সমস্যা নেই। আমাদের এখানে অর্ডার করতে হবে এমনটি না। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন আমাদের, তাহলে আমাদের চ্যানেলটাকে যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেসবুক থেকে ভিডিও দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে বা পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন অর্ডার করতে। ফেসবুক থেকে ভিডিও দেখলে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার যদি থাকে, ইমো নাম্বারেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইরা, আপনারা যদি ভিডিও দেখেন আপনারা নিশ্চিন্তে আমাদের এখানে অর্ডার করুন। আপনার জিরো রিস্কে আপনার প্রোডাক্টটি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে এবং আপনি দেখে শুনে বা আপনার পরিবারের লোকজন এটি দেখে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিডি শপের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।